বাবার বাড়ি শ্বশুর বাড়ি নিয়ে আজকের ব্লগটা থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? নতুন একটা লং ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। অনেকদিন হলো লং ভিডিও দেওয়া হয় না, যেহেতু আমরা বাড়িতে ঘুরতে গেছিলাম, সময় পাইনি, তাই ভিডিও দেওয়া হয় নাই।
লং
তার মধ্যে একটা সমস্যা ছিল, ভয়েস দেওয়ার সমস্যা। যখনই ভয়েস দিতে গেছি তখনই একটা না একটা সমস্যা থেকেই গেছে। অনেক সাউন্ড আসছে, গরু ছাগল হাঁস মুরগি সহ সাউন্ড বক্সেরও সাউন্ড ছিল, তাই ভয়েস দিতে পারিনি, ভিডিওগুলো দিতে পারিনি।
সাউন্ড
যেহেতু অ্যাক্টিভ থাকতে হবে তাই রিলসগুলো দিয়েছি, রিলসগুলো ভয়েস ছাড়াই দিয়েছি, কিছু কিছু সময় আবার ভয়েস দিয়ে দিয়েছি। তো গ্রামে গিয়েছিলাম, গ্রামে তো হাঁস মুরগি গরু ছাগল সবকিছুই আছে, তাদের সাউন্ডও আছে। এই ভিডিওটা করা হয়েছে যখন গ্রামে গিয়েছিলাম, গ্রাম থেকে চলেও আসছি, কিন্তু এডিট করার জন্য ভিডিওগুলো আপলোড করা হয় না। বড় ভিডিও দিতে গেলে কেন জানি অলসতা লাগে, ভয়েস দিতে ভালো লাগে না, এডিট করতেও ভালো লাগে না। ঢাকা থেকে আমরা বাসে গিয়েছি, বাসে যাওয়ার পর জামালপুর নেমেছি, নেমে যাওয়ার পর অটো ধরে তারপর নান্দিনা চলে গেছি। নান্দিনা কিন্তু আমরা চলে আসছি, এতক্ষণ অটোতে ছিলাম। এখন আমরা নদী পার হবো, আমাদের বাড়ি যাওয়ার সময় নদী পার হতে হয়। ঘাট বলতে আমি কি বুঝাইতেছি আপনারা হয়তো বুঝতে পারতেছেন কিনা জানি না। নদী পার হতে হলে টাকা দিতে হয়। যেখান থেকে নৌকাতে উঠি সেখানে টাকার জন্য কিছু লোক বসে থাকে, সেখানে টাকা দিয়ে তারপর নৌকাতে উঠতে হয়। এটা কিন্তু ব্রহ্মপুত্র নদী, ওই যে দেখেন ব্রিজ কিন্তু হইতেছে। তারপর আমরা কিন্তু নদী পার হয়ে গিয়েছি। তারপর এখন রাস্তা দিয়ে বাড়ি যাচ্ছি। আমাদের বাড়িতে যাওয়ার জন্য রাস্তা যেটা আছে সেটার আশেপাশে কিন্তু অনেক সরিষা ক্ষেত। এখন যেহেতু সরিষার সিজন, তাই সরিষা ক্ষেতের অভাব নেই গ্রামে। বাড়িতে এসেছি আমরা দশটার দিকে। তারপর রাতের বেলা রান্না করতেছে। রাতের বেলা রান্নার জন্য আমার বোন, যাই হোক এখন কিন্তু আমি বাড়িতে চলে আসছি। সবগুলো ভিডিও করা হয় নাই, সম্পূর্ণ ভিডিও করা তো আর সম্ভব হয় না। মানে আমার ছোট বোন মুরগির মাংস রান্না করতেছে, তাই আমি বসে বসে ভিডিও করতেছি। ছোট বোনটা একটু অন্যরকম ভাবে মুরগির মাংসটা রান্না করতেছে, আমি এভাবে কখনো রান্না করিনি। শুধু মাংসটা ভেজে নিল, তারপর মশলাগুলো দিয়ে তারপর আবার ভেজে নিতেছে। এখন পেঁয়াজটা দিয়ে দিল, এখন আবার নেড়ে চেড়ে নিবে। মাংস রান্নার যতগুলো মশলা আছে সবগুলো মশলাই কিন্তু দিয়ে দিয়েছে। অল্প একটু পানি দিয়ে দিল ঝোলের জন্য। এইটুকু ঝোল দিয়ে রান্না করা শেষ করে দিবে। যখন রান্নাটা হয়ে আসছে তখন কিন্তু টমেটো কুচি কুচি করে কাটা ছিল, সেই টমেটোগুলা দিয়ে দিছে। এভাবে কোন কোন আপুরা রান্না করেন অবশ্যই কিন্তু জানিয়ে যাবেন। এখন কিন্তু মুরগির মাংস রান্না করা শেষ, এখন গরুর মাংস রান্না করা হবে। মাকে বললাম দাও আমি মাংসটা মাখিয়ে দিই, তারপর রান্না করো, মাখিয়ে রান্না করলে ভালো লাগে। আমি সবগুলো মশলা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম, তারপর রান্নাটা বসিয়ে দেওয়া হলো। তারপর রান্নাটা করা শেষ হয়ে গেছে, তারপর খাওয়া দাওয়াও শেষ হয়ে গেছে। আমি কিন্তু এই ভিডিওটা নিছি শ্বশুরবাড়িতে আসার পর। যেদিন আমি শ্বশুরবাড়িতে এসেছি সেদিনই ধান সিদ্ধ করতে হয়েছে। আমি কখনো ধান সিদ্ধ করিনি, তারপরও আমার ধান সিদ্ধ করতে হয়েছে। বাবার বাড়িতে কোনো কাজ না করলেও দেখা যায় শ্বশুর বাড়িতে করতে পারো আর না পারো, করতে হয়। এই বাড়ি প্রথম না ধান সিদ্ধ করা, এর আগেও আমি ধান সিদ্ধ করছি, বিয়ের পরে ধান সিদ্ধ করা হয়েছে শ্বশুর বাড়িতে আসার পর। এখন আমি ধান সিদ্ধ করা শেষ করার পর রান্না করতে চলে আসছি, রান্না করব। এখন আমি মুরগির মাংস রান্না করব। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।